নমস্কার, আমি প্রশান্ত ঘোষ, মা সন্ধ্যা গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার দোকানটা কৈজুরি, কৈজুরি হচ্ছে আমার ল্যান্ডমার্ক। আপনারা যদি কেউ বিবাড়ি থেকে আসতে চান বা ট্রেন পথে যদি কেউ আসতে চান, উলুবেড়িয়া স্টেশনে নেবে, ওখান থেকে টোটো বা অটো ধরে ডাক্তারখানা মোড়, ডাক্তারখানা মোড় থেকে আমার বাড়ি 3 মিনিট হাঁটা পথ। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করে নেবেন, আমি গাইড করে নেব। এবং বিষ্ণুপুর দিয়েও সেম, বিষ্ণুপুর থেকেও আপনি টোটো বা অটো ধরে ডাক্তারখানা মোড়ে নামবেন, নেমে আমাকে ফোন করে নেবেন, কোনো অসুবিধা নেই। আমি কিছু দুর্গাপুজোর এবছরের স্পেশাল কিছু কালেকশান রেখেছি, যেগুলো আপনাদের কাছে দেখাবো ও খুব শর্ট টাইমের মধ্যে। আমার কাছে মালের প্রচণ্ড কালেকশান আছে, বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের, ওভারঅল সমস্ত কিছুই আছে। আশা করবো আপনারা ভিজিটে আসবেন, আশা রাখবো। আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি। আজকের কালেকশন শুরু করছি ছোটো বাচ্চাদের থেকে। এগুলো জিন্সের মধ্যে আসছে, কাটা 30, 32, 34, 36, 38, 40। ঠিক আছে, এই একটা আছে জিন্সেরই ফুল প্যান্ট। কালেকশন আমার কাছে প্রচণ্ড আছে, প্রচুর আছে। আপনারা আসুন, দোকানে এসে ভিজিট করুন। দেখাবো বাচ্চাদের টি শার্ট। এমবসের ওপর। এইগুলো বাচ্চাদের জামা, 28, 32, 34, 36 সমস্ত সাইজ আছে। 5 থেকে 15 বছর পর্যন্ত ছেলেরা পরতে পারে, বাচ্চা ছেলেরা। কয়েকটা দেখিয়ে দিচ্ছি এর সঙ্গে। হ্যাঁ? এবার আপনাদেরকে প্রোডাক্ট জিনিসের কিছু কালেকশন দেখাচ্ছি। পড়ুন।
পিওর জিন্সের উপর যাতে কালেকশন স্কেচ মার্ক আছে, খুব স্ট্রেচেবল। এবার একটা আরও ভালো কালেকশন দেখাচ্ছি। এবার আর একটা দেখাচ্ছি জিন্স কার্গো টাইপ। জামা কালেকশন দেখাবো। কি সব দেখাচ্ছি না, এবার একটা কুর্তার কালেকশন দেখাচ্ছি। কালেকশন দেখাচ্ছি। এটা HM কোম্পানির আছে। আগেরটা যেটা দেখালাম ওটা আপনার ফ্লাইং ফক্সের। এটা জেড বার্ডের মাল, একটা আছে জেড বার্ডের। এবারে আপনাদেরকে কিছু কুর্তির কালেকশন দেখাচ্ছি। এটা দেখাচ্ছি স্কট টপ। এই একটা দেখাচ্ছি লংয়ের উপর শর্ট। এই একটা শর্ট দেখাচ্ছি, শর্ট টপ দেখাচ্ছি।
এই।
হাই গাইস, আমি চলে এলাম আপনাদের আমার আপনার সবার পরিচিত সেই মা সন্ধ্যা গার্মেন্টস। আর আমি সেই দাদার সঙ্গে দেখা করতে এসেছি। সত্যি সুন্দর সুন্দর কালেকশান আর এত সুন্দর কোয়ালিটি কাপড়ে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা নিজে চোখে আসুন, দেখুন, দেখলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই। দাদাভাই সত্যিই খুব ভালো, আমাকে কম করে 100 পিস মাল দেখিয়েছে, তারপর আমি এটা করেছি। উনি বেছে বেছে নিয়ে আসছে, ওনার কালেকশান আছে, তার থেকে আমরা বেছে বাছাই করে নিচ্ছি। মানে আপনার চিন্তা একদম দূর হয়ে যাবে। আপনি আসুন আর মাল সংগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার আমি আপনাদেরকে কিছু নিত্য নতুন ব্লাউজের কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ নমস্কার, এবারে কিছু কিছু নিত্য নতুন শাড়ি কালেকশন দেখাচ্ছি। এটা আঁচলটা আছে, এই কালারগুলো পেয়ে যাবেন।
এর মধ্যে আপনি চারটে কালার পাবেন। এগুলো ডুয়েল টোনের ওপর আছে। এর মধ্যে আপনি ছটা কালার পাবেন।
এটা আমাদের কিছু বেডশিটের কালেকশন দেখাচ্ছে। বালিশের কভার, পিলো কভার সেট আছে। এই ছিল আজকের কালেকশান। আপনারা আশা করবো আপনারা সবাই আসবেন ভিজিট করতে এবং মাল দেখলে আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে আশা রাখছি। এই বলে আমার ভিডিও শেষ।